প্রকৃতির অপার সৌন্দর্যে কে না বিমোহিত হয়ে থাকেন? আর তা যদি হয় বিরাট নদীর ধারে দাঁড়িয়ে শীতের সকালের সূর্যোদয়, তাহলে তো কথাই নেই। এমন সূর্যোদয় দৃশ্য জলপাইগুড়ি শহর ঘেঁষা তিস্তা নদীর স্পার বাঁধে দাঁড়িয়ে প্রত্যেক দিনই উপভোগ করে তৃপ্তি পেয়ে থাকছেন প্রাতঃভ্রমণকারীরা। আসলে জুবলি পার্ক বা তার কোনো সংলগ্ন এলাকা থেকে তিস্তা নদীর অপর পারের দূরত্ব চার কিলোমিটারের বেশি। ফলে তিস্তা নদীর মাঝে আছে বিভিন্ন ঘাসের বনে ঘেরা চর। আর এখন তো বর্ষার আকাশ নয়, ফলে মেঘহীন কার্তিকের আকাশ, যা হেমন্তকাল হিসেবে অনেকে জানেন। ফলে ওই বিরাট নদীর পাড়ে ভোর থাকতে এসে যারা অপেক্ষা করতে থাকেন সূর্যোদয় দেখবার জন্য, তারা পরতে পরতে উপলব্ধি করে থাকেন অনেক দূরের আকাশের দিকে তাকিয়ে। সত্যি সত্যি আকাশের শরীরে প্রথম হালকা হলদেটে রং অনুভূত হয়, তারপর ধীরে ধীরে সেই রং হালকা কমলায় পর্যবসিত হয়। সেই কমলা রং অদ্ভুতভাবে সময় ধরে বদলাতে থাকে, শুরু হয় লালাভ চেহারা আকাশের গায়ে। তেমনটা অনেকক্ষণ ধরে প্রত্যক্ষ করতে হয়। এরপর সেই লালাভ রং আরো গাঢ় হয়, মনে হয় কোনো অদৃশ্য শিল্পী চুপটি করে গোলানো লাল রং ছুঁড়ে দিয়েছে পূব আকাশের গায়ে। এরপর সেই লালাভ পরিবেশের মধ্য থেকে লক্ষ্য করা যায় একেবারে লাল পোশাকে কেউ যেন মাথার সামান্য অংশ উঁচু করেছে। মনে হয় ওখান থেকেই সেই লাল রশ্মি ছুটে এসে অপেক্ষমান চোখের তৃপ্তি মিটিয়ে শরীরটাকেও যেন অন্য রঙে ভরিয়ে দেয়। হালকা কুয়াশার আস্তরণ ভেদ করে পূব আকাশটাও দারুণভাবে লালাভ হয়ে ওঠে। যারা মোবাইল ক্যামেরা নিয়ে যান তারা এর ভিডিও করে রাখেন। এরপর সেই সূর্যদেবের মাথা তোলা বড় হতে থাকে, একেবারে লাল টকটকে রঙে ভরা ঝকঝকে বিরাট থালা হয়ে আকাশের গায়ে যেন লেগে পড়ে। এতক্ষণ ধরে থাকা আবছা আধারের পরিবেশ কোথায় যেন পালিয়ে যায়। ফলে প্রতিভাত হলো দিনমণি। অনেকে তখন সূর্য প্রণাম সেরে বাড়ির পথে যাত্রা করেন, আবার অনেকে আরো খানিকটা সময় তিস্তা নদীর ধারে কাটিয়ে স্থায়ী গন্তব্যের পথে পাড়ি জমান। আর তিস্তার চরে থাকা গাছপালাদের গায়ে সূর্যের প্রথম নরম আলোর শিখা এসে পড়ায় সেও যেন অন্যরকম মনে হয়। আবার যদি কেউ মনে করেন তিস্তার পাড়ে গিয়ে ফের সূর্যাস্তের ছবি প্রত্যক্ষ করবেন, তাহলে তো কথাই নেই। সেও এক অপরূপ দৃশ্য, ঠিক যেন সকালে সেই অনেকটা কপি বুক। তবে তা প্রত্যক্ষ করতে গেলে তখন অনেকটা দূরে হেঁটে যেতে হবে, কেননা সেজন্য ফাঁকা জায়গা যে চাই, না হলে শহরের মস্ত মস্ত পাকা বাড়িগুলোতে আটকে যাবে শেষবেলা সূর্যের সেই রঙের কীর্তন, যা সত্যিকারের হারিয়ে দিয়ে থাকে মনুষ্য সৃষ্ট আর্টকে। আর তাই বলতেই হয়, প্রাকৃতিক দৃশ্যকল্পকে তুলনা দেবার মতো মানুষের কাছে যেন কিছুই নেই। এটা তো ঠিক, নদীর ধার থেকে মহাপ্রকৃতির গায়ে থাকা সূর্যের রংবাহারি সুখানুভূতি অনন্যতায় ভরপুর। তাই মনে হয় নদীর এক পারে দাঁড়িয়ে সূর্যের প্রথম প্রতিভাত হবার সময় রঙালি বন্যায় চোখ ও মনকে যেন কোনো এক শিল্পলোকে ভাসিয়ে নিয়ে যায়। প্রকৃতির ওই প্রভাতী খেলায় আমরা যারা নদীর পাড়ে সেই সব ছবি প্রত্যক্ষ করি, তারা অভিভূত না হয়ে পারি না। আর তাই ভেতরের উৎস থেকে বলতেই হয়, সকাল বেলার সূর্য ওঠার রংবাহারি রূপ দেখতে দেখতে হই যেন নিশ্চুপ। তাও যদি হয় নদীর পার বিশাল চর যে মাঝখানে, আকাশ বেয়ে সূর্যি উঠলে দেখার জন্য মন টানে। তুমি তো ভোরের সিন্দুর টিপ, তুমি তো দিনের মঙ্গল দ্বীপ, যত দেখি তোমায় মন যে খুশি জমায়।
এখন তো সূর্যোদয় দেখা যাচ্ছে, এখন তো খুবই ভালো লাগছে দেখে। মোটামুটি তো এখন ভালোই লাগতেছে যে আকাশ আকাশ মোটামুটি ভালোই হবে।
কি দেখ
এখন তো সূর্য অস্ত যাচ্ছে, রং তো একদম লালচে কালার, খুবই ভালো লাগছে।
চলে যাচ্ছে।